আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, ইউটিউব চ্যানেল খোলার জন্য আমি বেশিক্ষণ সাউন্ড দিয়ে জিনিস পরীক্ষা করতে পারতেছি না, যদিও ফেসবুকে দেই, কিন্তু ইউটিউব চ্যানেল খোলার জন্য ভিডিও বেশি বড় করতে পারতেছি না, তো অল্প অল্প করে চেক করে দিচ্ছি। প্রথমে রেডিও, এটা হচ্ছে short one, short two, medium.
जोर देकर कहा कि ब्रह्मोस।
त्यो देखाएर त्यस्ता कुराबाट।
এটি খুব অদ্ভুত ধরনের ক্যাসেট, খুব সুন্দর রেডিও বাজে। আমি ক্যাসেটটা একটু পরীক্ষা করে দিচ্ছি, বেশিক্ষণ বাজানো যাবে না। এই যে কাউন্টার বেল, কাউন্টার মিটার ঠিক আছে, এই যে ক্যাসেট ঘুরতেছে, বেশিক্ষণ পরীক্ষা করা যায় না। ধন্যবাদ। এই সেটটি ফুল ফ্রেশ আছে। এটির মডেল নাম্বার হচ্ছে পনেরো পঞ্চাশ T, National Panasonic, made in Japan. সম্পূর্ণ ওকে আছে। কোনো ভাই নিতে চাইলে শুধুমাত্র মোবাইল নাম্বারেই কল দেবেন, আমার দেওয়া মোবাইল নাম্বারে। মোবাইল নাম্বারে কল দিলে আমি যোগাযোগ করে মোবাইলের মাধ্যমে দাম দর করা হবে। এই সেটটি খুব ভালো। এটির ভিতরের মেশিনের ছবিও আমি দিতে পারবো যদি কোনো ভাই নিতে চান। এটি একটি সুন্দর ক্যাসেট এবং মানে সাধারণত তো ফ্রেশ সেট পাওয়া যায় না, এটি ফ্রেশ। ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধী, এটি একটি সোনি ভেন্টিস ক্যাসেট এবং রেডিও। এটি বর্তমানে ক্যাসেট চলছে। এই যে কাউন্টার মিটার ঘুরছে, এই যে এই যে মিটার উঠছে। তো ইউটিউব এবং ফেসবুক, ইউটিউবের জন্য আমি বেশিক্ষণ বাজাতে পারবো না। এই সেটটি খুব ভালো এবং অনেক ওয়েট। এখন আমি রেডিও দিচ্ছি, ট্যাপ বন্ধ, ট্যাপে এটি স্টপ, ইজিপ্ট।
Easily ignore. Absolutely. The Minister, uh, Mister Vaishnaw also spoke about uh, investments and consumption.
दिएँ, अलि बढी छोटो दियो कि किताबले कसलाई कसरी हुन्छ भन्ने थाहै हुँदैन।
রেডিও খুব ভালো বাজে এই সেটগুলোতে।
समय छोटो अवधिमा।
ইউটিউবের জন্য আমি স্থায়ীভাবে চ্যানেল বাজাতে পারছি না।
天秀老師係作曲，由陳芳藝團長。
এই সেটটির এখানে input, output, microphone connection, speaker box আলাদা, এসি ডিসি সুইচ, এর পার্সোনাল এসি কোড ফিক্সড। এখানে ব্যাক কভারের এখান থেকে এটি এসি কোড লাগে না। এই সেটটির মডেল নাম্বারটি আমি জানাচ্ছি। এই সেটের মডেল নাম্বার সিএফ এস তিন তিনশো তেরো সম্ভবত, না তিনশো তেরো নয়, আমি ভুল বুঝছি। এটি হচ্ছে এইটটি ওয়ান সিএফএস একাশি এস, এটি মডেল নাম্বার। এটি একটি আইকনিক সেট, একদম ভিন্ন ধর্মী। এই সেট আমি খুব কম পাই। আর স্পিকারগুলো অরিজিনাল আছে, আমি ভিতরের ছবি তোলা আছে। আমি সাউন্ড অফ করে কোনো চ্যানেলে এই দেখেন মিউজিক, বাতিগুলো শো করে double studio cassette, studio F M, studio F M show করে। এটি ফুল ফ্রেশ সেট একটি, একবারে ভালো, সব অরিজিনাল আছে। ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধী, আরেকটি ন্যাশনাল প্যানাসোনিক ক্যাসেট এবং রেডিও, এটি একবারে ফুল ফ্রেশ। এটা মেটাল মেকানিক্যাল, পুরোটাই স্টিলের। এবং খুব সম্মানিত সুধী, এটি একটি প্যানাসোনিক স্টুডিও সিস্টেম। এটির মধ্যে এসটিকে আইসি প্রায় চার আঙ্গুল লম্বা আইসি আছে, সম্ভবত ছত্রিশ ভোল্ট হবে। তো এটার আমি এর অরিজিনাল বক্স কিন্তু অনেক ওয়াট লাগবে, আমার কাছে বাসায় অত ওয়াটের স্পিকার নাই, যার জন্য এখানে স্পিকার লাগানো আছে। এই সোনির এই এই স্পিকার আর ছোট স্পিকার, পিছনে আমি স্পিকার লাইন ইনস্টল করেছি। জাস্ট ওই যে প্যানাসোনিক নয়শো নব্বই মডেলের মতনের সিস্টেম। মোট চারটি স্পিকার লাগবে, দুটি টিউটার, দুটি বেস। এটার আউটপুট কুলিং ফ্যান রয়েছে। এটি সিডি, এইটি মোবাইল ইনপুট এই দুটা। আর এখানে অনেক ফাংশন আছে, যাই হোক এগুলো আমি অত বুঝি না, ফাংশন অনেক। তো এটা বর্তমানে ক্যাসেট রানিং চলছে।
ইউটিউবের জন্য, চ্যানেলের জন্য বেশি বাজানো যাচ্ছে না, এটা অনেক সাউন্ড। এই যে এখানে এই সিস্টেমটা, এখানে চাপ দিলে এই যে এটা দিয়ে বেস বাড়বে, যে প্লাস, আরেকবার চাপ দিলে চলে আসলো ট্রাবল, ট্রাবল বাড়বে কমবে, এখানে আছে বেস মাইনাস এবং প্লাস। এখানে রয়েছে এই যে sound sound one two mega bass, high bass off করা আছে, এক দুই দুই পর্যন্ত এটি সাউন্ড দেওয়া যায়।
ये काली काली आंखें, ये गोरे।
সাউন্ডটি যেমন মনে হয় এই এই ফাংশনটাতে গেলে সাউন্ডটি ঘুরে অনেক সাউন্ড, তো যাই হোক সাউন্ড বেশি দেওয়া যাবে না। একটি গান যদি টেপে চান টানতে চান, এই যে এক চাপ দিবেন, একটি গান টানার পরে এই যে ট্যাপ কিন্তু ঘুরছে, এটা ক্যাসেট। একটি গান টানার পরে অটো চালু হয়ে যাবে, চালু হয়ে গেল, এই যে প্লে নেক্সট গান। যদি দুই চাপেন দুইটা গানের পরে, তিন চাপলে তিনটা গানে, চার চাপলে চারটা গানের পরে শুরু হবে। মানে আপনি গান জয়টা জয় চাপ দিবেন তো এটা গান পরে চালু হবে। আবার এটা স্টপ। আমি এখন আপনাদেরকে মোবাইল দিয়ে চেক করে দেখাবো। মোবাইলের চেক, মানে এটি অনেক দিন বসে থাকার কারণে এটি ইজেক্ট বেল্টটি একটু, এটা সবসময় রানিং রাখতে হয়। এই ক্যাসেট, এই ক্যাসেট অফ করা, এই যে মোবাইল, আমি অন্য গান দিচ্ছি।
आपने दर्द दिल।
যাই হোক, বেশি বাজানো যাচ্ছে না। আবার আমি ক্যাসেট প্লে করছি, মোবাইল অফ করে দিলাম। যদি ক্যাসেটের গান এইচডিতে শুনতে চান তাহলে এই সেটটির বিকল্প কিছু নেই। এটি অদ্ভুত একটি সেট, আমার তো খুব পছন্দ। এর ডিভিডির যে ফাইভ ডিস্ক ডিভিডি চেম্বার, এই চেঞ্জার, এটি কিন্তু আমি এই এটা খুলে রেখেছি, এটা এক গ্যাপ আছে। এটি বিশেষ করে যারা যে ভাইয়েরা amplifier এসটিকের গান শুনতে ভালোবাসেন, আরেকটি এসটিকে amplifier লাগানোর জন্য এই জায়গাটি অনেকটা সুন্দর একবারে জায়গা আছে, এটা ইনস্টল করতে পারবেন। এই এই কভারটি এখানে ভলিউম ইউজ করতে পারবেন। আমি সময়ের অভাবে এই সেটটি amplifier সেট করতে পারিনি। এই সিডি রুমটা আছে আমার কাছে, আমি দিয়ে দিতে পারবো, চাইলে আমি ওটা দিয়ে দিতে পারবো। ওটা লেজার ফিতাটার শুধু মিক্সিং, মানে লেজারের যে ফিতাটা থাকে কানেকশানটা এটা নেই, যার জন্য এটা খোলা আছে। আর ডিভিডি কি আর শুনে আর কি আর দেখে, তো অডিও ক্যাসেট বিকল্প নেই।
মূলত কিন্তু এই সেটের জন্য এই স্পিকার প্রযোজ্য নয়, আমি নিরুপায় হয়ে বাজাচ্ছি। আর এখানে তো আর এই বক্স নেই, এর বারো ইঞ্চি দুটি স্পিকার লাগবে, মিড রেঞ্জ টিউটার, তাহলে এর অরিজিনাল মেলোডি পাবেন। এখানে একটা এলইডি জ্বলে, খুব সুন্দর, অনেক সুন্দর একটি সেট, স্টাইলিশ এবং অল্প জায়গার মধ্যে লম্বা, অনেক বড় লম্বা। এর মডেল নাম্বার হচ্ছে এর মডেল নাম্বার হচ্ছে S A P M nine one D, real একশো পঁয়তাল্লিশ ওয়াট। রেডিওটি চেক করব, রেডিওটি চেক করব। টুইন মিডিয়ামে সেট করা রয়েছে। ইউটিউবে ছাড়া চ্যানেলে দেওয়ার জন্য বেশি সাউন্ড দীর্ঘায়ু করা যাবে না। এরপরে আমরা এফ এম দেখব। এফ এম এ
महेश कुमार आउजी र बादल थापाको युगल स्वरबाट यो गीत रहेको छ। गीतमा रचना तथा संगीत रहेको छ महेश कुमार आउजी।
এফ এম এ দেখলাম। এখন আমরা একটু ট্যাপে চলে যাব। ট্যাপে প্রথমে ডেক টু এটিতে যাব। বেশিক্ষণ বাজানো যায় না, এটি একটি সমস্যা। যদিও ফেসবুকে অনেকক্ষণ বাজানো যেত, কিন্তু ইউটিউবে চ্যানেলের জন্য বেশি দীর্ঘ করা যায় না। যাই হোক, আমি একটু করে চেক করে দেখাবো।
कहाँ रे, सोना नहीं चांदी नहीं।
ডেক ওয়ানে চেক করব।
प्यार तो मिला, अरे प्यार कर ले।
यार बिना चैन
এই হলো অবস্থা। এটা কিন্তু রেকর্ডিংও হয়, আমি রেকর্ডিংয়ের জন্য ব্ল্যাঙ্ক ক্যাসেট নেই।
सोना नहीं मिला, अरे प्यार कर ले।
এই এখানে মেটাল আছে, এগুলোতে সাউন্ড কম বাড়া করা যায়, ক্যাসেট টু ক্যাসেট রেকর্ডিং করতে পারবেন, অক্সিলারি মোবাইল দিয়ে ক্যাসেট রেকর্ডিং করতে পারবেন। আর প্রতিটি ইকুলাইজার, এই ইকুলাইজার ওকে আছে, খুব মিষ্টি সাউন্ড। যাই হোক, পাঁচ সেকেন্ডের বেশি চেক করানো যায় না সম্ভবত। আমি নতুন এই বিষয়ে, খুব বেশি অভিজ্ঞতা নেই। আমি নাইনটি সিক্সে এই এই নয়শো আশি দিয়ে ক্যাসেট রেকর্ডিংয়ের দোকান আমার এটা, এই যে দেখতে পাচ্ছেন। তখনও আমি এরকম ফ্রেশ সেট কিনতে পাইনি, আমাদের পুঁজি খুব কম ছিল। সেই যুগে যার দোকানে সাব ক্যাসেটের রেকর্ডিং ছিল তারা ছিল গর্বিত দোকানদার, আর আমরা ছিলাম ক্ষুদে দোকানদার। আমাদের যার জন্য এই প্যানাসোনিকের উপরে নির্ভর করতে হতো। আর ফ্লেভারটা কিছুটা সার্ফ সেটের মতনই রেকর্ডিংটা আসতো, যার জন্য এই সেটগুলো খুব ভালো। তা আমি তখন এত ফ্রেশ সেট পাইনি, এই সেটটা আমি পেয়েছি ফ্রেশ, একবারে নিখুঁত, অল ওকে। আমি এখন একটু মোবাইল দিয়ে চেক করে শোনাবো। ক্যাসেট ইজেক্ট করে নিলাম, এই ক্যাসেট থাকলো। যা হোক, বেশি ক্ষণ আমি চেক করতে পারলাম না, দুঃখিত। এটা একটা ভালো সেট, স্পিকার একবারে নতুন, সব কিছু অলোকে আছে। এই সেটটি নিতে গেলে কমেন্টে কোনো কিছু না বলাই শ্রেয়। শুধু আমার দেওয়া মোবাইল নাম্বারেই যোগাযোগ করবেন, মোবাইল করবেন, আমি বুঝতে পারবো নেওয়ার ইচ্ছুক লোক। আমার এগুলো স্মৃতি মনে পড়ে যাচ্ছে, এই যে আমার এই যে ছবি, উনিশশো ছিয়ানব্বই সোনালি দিন, এই যে আমার ছবি, অনেকে হয়তো দেখেননি। ইউটিউবের জন্য বেশি সাউন্ড দিয়ে বাজানো গেল না। এটি একটি সেট, সঙ্গে একটি মাইক্রোফোন। এই সেটটি এই অক্সিলারি দিয়ে বাজানো যায়। ইকো, টন, ইউএসবি, অক্সিলারি ইনপুটও আছে, mic volume, W M volume, microphone one two দুটি সেটিং করা যাবে। এই যে ইকো হচ্ছে, এটি এটির মডেল নাম্বার এইচ ডি ছয়শো ষাট ডবল সিক্স জিরো জিএসএল। এটি অত্যন্ত লাউড সাউন্ড এবং অনেক সাউন্ড খুব। এটি কোনো ভাইয়ের প্রয়োজন হলে যেই রকমের গান যেভাবেই বাজাতে চান সেভাবেই বাজাতে পারবেন। আমি যেভাবে পেয়েছি সেভাবেই দেখালাম, কোনো মোছামুছিও করা হয়নি, ওয়াশ করা হয়নি, এভাবেই। তো ধন্যবাদ সকলকে।